আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রয়োজনীয় সকল ওষুধের রিভিউ পাওয়ার জন্য। আজকের আলোচনায় থাকছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ঔষধ Bisoren ফাইভ নিয়ে। রিভিউটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, সেবনবিধি, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং দাম সম্বন্ধে জানতে পারব। Bisoren ফাইভের জেনেরিক নাম বা সক্রিয় উপাদান হল বিসোপ্রোলল হ্যামিফিউমারেট। এটি বিটা ব্লকার শ্রেণীর একটি ঔষধ। সাধারণত হৃদরোগ ও উচ্চ রক্ত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিসোপ্রোলল ব্যবহার করা হয়। বিসোপ্রোলল হৃৎপিণ্ডের বিটা ওয়ান রিসেপ্টরে কাজ করে। এটি হৃৎপিণ্ডের গতি বা হার্ট রেট ও শক্তি বা কন্ট্রাক্টিলিটি কমিয়ে দেয়, যার ফলে রক্তচাপ হ্রাস পায় এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমে। Bisoren ফাইভ ধমনির প্রসারণ ঘটায় না, তবে হৃৎপিণ্ডের কাজ কমিয়ে রক্তচাপ হ্রাস করে। Bisoren ফাইভ অতিরিক্ত চাপ ও অক্সিজেন চাহিদা কমিয়ে অ্যানজাইনা বা বুক ব্যথা থেকে উপশম দেয়। দীর্ঘমেয়াদী ব্যবহারে হার্ট ফেলের রোগীদের বেঁচে থাকার সম্ভাবনা বাড়িয়ে থাকে। Bisoren five beta one selective হয়, এটি ফুসফুসে কম প্রভাব ফেলে, তাই অ্যাজমা, শ্বাসকষ্ট রোগীদের জন্য অপেক্ষাকৃত নিরাপদ। তাছাড়া হার্টের পুনর্গঠন প্রতিরোধেও সাহায্য করে থাকে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের স্ট্রোক ও কিডনি ক্ষতির ঝুঁকি কমিয়ে থাকে। হার্টবিট অনিয়মিত হলে Bisoren ফাইভ হার্টবিট নিয়ন্ত্রণ করে থাকে। মাত্রা ও সেবনবিধি। Bisoren ফাইভ রোগীদের প্রয়োজন অনুযায়ী মাত্রা নির্ধারণ করা উচিত। প্রাথমিকভাবে দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দিয়ে শুরু করা হয়। যদি রক্তচাপ নিয়ন্ত্রণে না হয় তবে মাত্রা ধাপে ধাপে বাড়াতে হবে। Bisoren ফাইভ সাধারণত বিশ মিলিগ্রাম দিনে একবার সর্বোচ্চ দেওয়া যেতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে Bisoren ফাইভের ব্যবহার নিরাপত্তা এখনও সুপ্রতিষ্ঠিত হয়নি, কেননা গর্ভাবস্থায় এটি ভ্রূণের ক্ষতি করতে পারে এবং স্তন্যদানকালে এটি মাতৃদুগ্ধে নিঃসরিত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। Bisoren ফাইভ ব্যবহারে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তা হলো ক্লান্তি বা মাথা ঘোরা, হাত পা ঠান্ডা হওয়া, ঘুমের সমস্যা, ধীর হৃদস্পন্দন অনুভব হওয়া এবং গুরুতর লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। Bisoren ফাইভ সাধারণত তিরিশ পিসে এক বক্স হয়ে থাকে এবং প্রতিটি দশ পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং প্রতি পিসের সর্বোচ্চ খুচরা মূল্য এগারো টাকা পঞ্চাশ পয়সা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।